হ্যাঁ হ্যাঁ, পাপা নিয়ে আসবে, তুমি জানো পাপা নিয়ে আসবে না, পাপার উপরে বসে কিরম পাপা নিয়ে আসবে।
সবাই দেখো দেখো।
Tata, bye bye.
আমি এখানে গেটের কাছে আসলে যাবো একটু।
এই দেখো, এইটা খারাপ হয়ে যাবে না? কাগজ ফুলের গাছ জানেন, দেখছেন একদম ন্যাড়া হয়ে গেছে। ছোটি মা, পাখিটা কোথায় বেটি?
নিয়ে বাড়ি
কোথায় চলে গেল?
কাছে
গাছে চলে গেল। তুমি দেখেছো? ওই দেখো মাছরাঙা পাখিগুলো সব মাছগুলোকে খেয়ে নিচ্ছে জানো, কি দুষ্টু হয়েছে মাছরাঙা পাখিগুলো, দেখেছো? হুম। আজকে ঘুম থেকে উঠে গেছি, ছোটি আমার সঙ্গে ঘুম থেকে উঠে গেছে। আমরা মামি একসঙ্গে ঘুম থেকে উঠেছি। ইন্ট্রো দিয়ে দিই। নমস্কার, কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আমার মামি মিলে আজকে আপনাদেরকে আমাদের ব্লগে স্বাগত জানাচ্ছি। এই সবে ঘুম থেকে উঠেছে, দেখুন, এই যে দেখুন কিরম চোখ মুখের অবস্থাটা দেখেছেন? গুড মর্নিং বলে দাও সবাইকে সোনামা। গুড মর্নিং ভালো করে বলো। ওরে বাবারে, ওরে বাবারে, কাশি হচ্ছে। ও বাবা, ছন্তু মা। এই দেখুন, এই দেখুন বেলগুলো কত সুন্দর হয়েছে, দেখতে পেয়েছেন? একদম হাতের কাছে, দেখতে পেয়েছেন কি সুন্দর। জানি না কটা থাকবে, সব তো ঝরে ঝরে পড়ে যাচ্ছে, ভগবান জানে কটা থাকবে। অনেকগুলো হয়েছে ঠিকই, কিন্তু বেল তো থাকে না, পড়ে পড়ে যাচ্ছে সব।
গাছের আগাছাগুলো মানে কেটে ফেলতে হবে, নোংরাগুলো সব। কাগজ ফুলের গাছ জানেন, দেখছেন একদম ন্যাড়া হয়ে গেছে, বর্ষা হতে গজিয়েছে পাতাগুলো। কবে হয় দেখি। এই একটা গাছ, এটা দোপাটি ফুলের গাছ, এই যে দেখছেন। আমার কয়েন গাছটা কি অবস্থা হয়েছে দেখছেন, কি যে হবে, বাঁচাতে পারবো তো একে। ঘুম থেকে উঠে পড়ে আমার কোলে ছিল, এবার উঠে পড়ে ড্রেস চেঞ্জ করে দিয়েছি। এই ড্রেসটা পরে ওই দেখো কত বাটারফ্লাই যাচ্ছে মধু খেতে, বুঝলে তো সোনা মা?
বাটারফ্লাই। কোথায় কোথায়?
হ্যাঁ ওই দেখছো পাখি ডাকছে, কিরম দাঁড়িয়ে আছে দেখেছেন?
দাদু।
মধু খায়। ওই দেখো, ওই দিকে তোমার কাছেই আসছিল মধু, মধু খেতে। তোমার বাটারফ্লাই দেখতে ভালো লাগে? এই দেখো এইটা খারাপ হয়ে যাবে না? ওয়াশিং মেশিনটা আমি এক্ষুনি চালু করবো তো, তুমি হাত দিও না এগুলোয়। এই দেখছেন, ও মোর কারসাদি জানে। দেখবে এক্ষুনি ওয়াশিং মেশিন ঘুরবে, তুমি হাত দেবে না কিন্তু। পনেরো মিনিটের জন্য দিয়ে দিলাম, রেডি হয়ে গেছে। আবার ও হতে থাক, তুমি চাইল্ড লকটা করে দিয়েছি, আর হাত দিলে কিছুই করতে পারবে না। হাত দেবে না, ভয় বুড়ো এসে যাবে। ওই হাত দিলে ভয় বুড়ো বেরিয়ে যাবে, জানো তো, ওখান থেকে ভয় বুড়ো বেরিয়ে যাবে।
কোথায় দিতে
হুম
একই
হুম
একই।
এ কি বাবাই, এই স্কুলে যাবে না?
হুম হুম কেন যাচ্ছে দেখুন, হেলে দুলে টুকটুকি বুড়ি। সকাল সকাল ছোলা, এই রেখে দাও ওটা। সকাল সকাল ছোলা মুড়ি খাচ্ছিল, হ্যাঁ খেয়ে দে এবার ছোলা মুড়ির ঘোড়ার তেজ বেড়েছে, হ্যাঁ ঘোড়ার তেজ বেড়েছে। এবারে কি বলছে দাঁড়ান, এই যে দেখুন, ভিজে দিয়েছ তুমি তো ওই রকমই জানি। চলো বাবা, সে পাশে চলো, সে পাশে চলো, চলো,
আরে কি হলো?
Tata bye bye.
আমি এখানে কেটে রেখে আসা নিয়ে যাবো তুমি।
চল,
এদিকে একটু দাঁড়া।
হ্যাঁ হুম চল, টাটা বলে দাও, টাটা বলে দাও।
বাই বাই।
মন খারাপ হয়ে গেছে, দিদিভাই চলে গেছে, আবার চলে আসবে না। চলো চলো বাড়ি চলো। এই যে দেখো আমার ছোটি ফুল গাছে হাত দিচ্ছে। চলো ছোটি মা চলো, প্রচুর রোদ বেরিয়েছে বাবা। পড়বে তো তুমি। কি বলেছে? There are different room in my house.
আমাদের এইটাই আছে, এইটা এইটা ঠিক দেবো।
না, ওখানে কাউন্ট করে বসাতে বলেছে। How many rooms there are in your room.
তারপরে One two three four,
তাহলে ফোর লেখো, লেখো তাহলে
একটা দুটা তিনটে চারটে। কি
ফোর লিখবে তো। হুম,
এইটা লং করছে।
এটা পড়া দিয়ে করেছে, তার ঠাম্মুকে কামড় দিতে দিতে রয়ে গেছে।
কি দিয়েছে?
হ্যাঁ, দাঁতগুলো সুরসুর করছে ওর। কি করণীয় বলুন? ওর দাঁতগুলোকে সব তুলে ফেলে দেবো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পাপা নিয়ে আসবে, তুমি জানো পাপা নিয়ে আসবে না, পাপার উপরে বসে কিরম পাপা নিয়ে আসবে।
সবাই দেখো দেখো বন্ধুরা, বন্ধুরা তাকে জুতো মারে।
আর তুমি রাত্রিবেলার একটার সময় হেয়ার বেল্ট পরে তুমি আমার ঘরে সব পাগলের।
ভগবান, চোখ বন্ধ করে ঘুমাও। মুখ থেকে হাত সরাও।
কে ওখানে?
পাপে।
হ্যাঁ, কি হচ্ছে ওখানে? গানটা বলো।
If only my granny, if only my.
পনেরোই আগস্টে প্রোগ্রাম হবে, সেটাই নাচ তোলাচ্ছে এই গানটায়। নমস্কার, সবাই ভালো থাকবেন। এখানেই আমার ব্লগটি শেষ করছি।